আমি রাজশাহী গেছি আম বিক্রি করার জন্য, ওখান থেকে আমরা কিনছি, কেনার পরে ঢাকায় এনে এগুলো অনলাইনে বিক্রি করছি। তো আমি চেষ্টা করে গেছি যেন আমার কিছু ইনকাম আমি বের করতে পারি, কারণ আমার তো খরচ চালাতে হবে। না, চাকরি তো যে আমার যে মানে সার্টিফিকেট, এগুলোতে চাকরি হবে না, সার্টিফিকেট নাই, তো সার্টিফিকেট ছাড়া আর চাকরি এভাবে পসিবল হয় নাই। আমার চেষ্টা ছিল যে কিছু ব্যবসা বাণিজ্য করে কীভাবে কী করা যায়। এভাবে আমি প্রায় 5 বছর অনলাইনে বিভিন্ন এটা সেটা আমি বিক্রি করছি। আমার ওয়াইফ আমাকে একটা সাহস যোগাইছে যে তুমি আমার গোল্ডগুলো নিয়ে একটা সেল করো, পরে আল্লাহ যদি দেয় তাহলে আমার আবার আমারটা কিনে দিও। গয়নাগুলো বিক্রি করার পরে টুকটাক আমরা একটা অ্যামাউন্ট পাইছি, যেহেতু বিয়ের গয়না ছিল মোটামুটি বেশি গয়না ছিল। বিক্রি করার পরে আমরা কিছু মাল কিনতে পারছি ওনাদের থেকে। পরে আলহামদুলিল্লাহ আমি এর থেকে অনেক বেশি গোল্ড ওকে আর ফেরত দিছি আমি ইনশাআল্লাহ। আমার অনেক বন্ধু বান্ধব যারা ইউরোপ বিভিন্ন দেশে গেছে, কানাডা গেছে, তো যাওয়ার সময় স্টুডেন্ট বিষয় আর কি, তো যাওয়ার পরে ওরা যখন আমরা এই আইটেমগুলো প্রোডাক্ট কিনতে যেতাম গুলিস্তান দিকে বা বিভিন্ন দিকে যাইতাম, তো আমরা অনেক বেশি দিয়ে প্রোডাক্ট কিনতাম ঠিক, কিন্তু প্রোডাক্ট ভালো হতো না। আমরা ওখানে যাওয়ার পরে খুব অভিযোগ যে কি কিনে দিছো, এটা তো এই বরফের জন্য এনাফ না। তখন আমি চিন্তা করলাম এটা একটা সলিউশন দরকার। আসলে যারাই বাইরে যায় প্রচুর খরচ আর অনেক কষ্টের টাকা। তো সেই থেকে আমার একটা মাথায় তখন চিন্তা আসলো যে এটা কিভাবে কাস্টমারের কাছে ভালো কিছু প্রোডাক্ট দেওয়া যায়। প্রথম দিকে ঘটনা হলো আমার বোনজামাই আছে, উনি হচ্ছে বঙ্গ মার্কেটে ব্যবসা করে আর কি, কাপড়ের আইটেম। তো ওনার সাথে আমি এই জিনিসটা শেয়ার করলাম। উনি আমাকে কিছু লোকেশন দিল যে তুমি এই লোকেশনে যাও, গেলে এখান থেকে প্রোডাক্টগুলো তুমি বাইসা বাইসা আনতে হবে। এখন আমরা যখন ওই বাইং হাউসগুলোতে গেলাম, তারপর আমরা সবচেয়ে বেশি বেজালে পড়ছি আমাদের কোয়ান্টিটি শুনে ওনারা আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করতে রাজি না, মানে ওনাদের নিতে হলে ফুল লট নিতে হবে। তা আমাদের তো যে পুঁজি, এই পুঁজি দিয়ে ফুল লট নেওয়া কোনো পসিবল না। পরে আমরা আমাদের হিস্টোরিটা ওনাদের বললাম যে আমরা কি কারণে এরকম করতেছি। পরে অনেকে শুনে বললো যে না ঠিক আছে, আপনাদের এই জিনিসটা আমরা সাধুবাদ জানাই। তো অনেকে <laughs> রাজি হইলো, আবার মার্কেট থেকে কিছু কম রেটও আমাদের দিল। তো আমরা ওখান থেকে কিছু প্রোডাক্ট টুকটাক নিয়ে আসলাম। যখন দেখলাম যে আমাদের পরিচিত লোকদের কাছে বিক্রি করার পরেও মানে আরো অনেকেরই এরকম সমস্যা, প্রয়োজন, মানে তাদের ভালো জিনিস প্রয়োজন। বড় বড় আপনি যে প্রোডাক্টগুলো আমরা সেল করি এগুলো বড় বড় যে কোনো শোরুমে যাবেন আপনি 8,000 10,000 অনেক দামে কিনতে হয়, কিন্তু আমাদের এখানে আমরা একবারে সীমিত লাভ বিক্রি করার চেষ্টা করি। আমরা যখন বাসা থেকে বের হয়ে যাই তখন আমার ওয়াইফ চলে গেছিলো ওনার বাবার বাড়িতে, তো ওনারা ওর খরচ চালাইতো, আমি কোনো রকম আমার দিনে নিপাত করতাম আর কি তখন, কারণ তখন আমার নিজের পক্ষে নিজেরই চলা ছিল কষ্ট, আরেকজনকে চালানো তো প্রায় অসম্ভব। তো ওনারা ওনার মতো চলছে, আমি আমার মতো চলছি। একটা সময় পরে যখন সময় যে কিছু গ্রো আপ করলো আলহামদুলিল্লাহ, তখন সব কিছু পজিটিভ হয়ে গেছে ইনশাআল্লাহ। যখন আমি কাজে মনোনিবেশ করলাম তখন আমার ওই যে ঘোরাঘুরির ফুরসত আর নাই, তখন এটা ফ্যামিলি থেকে আর বলা লাগে না, সব কিছু অটোমেটিক ঠিক হয়ে গেছে। যখন মোটামুটি ফ্যামিলি থেকে আমাকে জোর করেই নিয়ে গেছে যে বাসা থাকো, খুব বাইরে থাকো কেন, বাসায় থাকো, তখন একটা পজিশন হয়ে গেছে আর কি আলহামদুলিল্লাহ। পরে সবাই একসাথে হয়ে গেছে আবার। যে এরকম যদি না হইতো তাহলে হয়তো বা আমার এই উত্থানটা না হইতে পারতো, হয়তো আমি আগের মধ্যে থাকতাম। এটা একটা আল্লাহর কাছে শুকর আমার যে আমি একটা।
আমাদের কাছে কিছু এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে, দেখেন এই যে টিম্বারল্যান্ড, এটার মধ্যে আমাদের কালার আছে আপনার 4টা। এই যে আমাদের এটা কিভাবে বুঝবেন এক্সপোর্টের মাল আমি দেখাই আপনাকে। এই যে আমাদের এই যে অরিজিনাল এক্সপোর্টের শেরপা দেওয়া আছে ভিতরে, অরিজিনাল এক্সপোর্টের শেরপা দেওয়া আছে ভিতরে। এই যে জিপারটা দেখেন আপনার অরিজিনাল টিম্বারল্যান্ড লোগো দেওয়া, আর ভিতরে যে ফেব্রিক্সটা হচ্ছে কি আপনার অরিজিনাল শেরপা দেওয়া, পুরোটাই শেরপা দেওয়া। আর যে পুরোটাই আপনার ওয়াটারপ্রুফ, যত কালেকশন আছে সবটি কালেকশন আপনার 100% ওয়াটারপ্রুফ। লোকাল মালে আপনার লোগো থাকে, হ্যাঁ, কিন্তু আপনার লোগোর যে মেজারমেন্টটা ওটা ঠিক থাকবে না। আমাদের কিন্তু একটা অ্যাকুরেট মেজারমেন্ট আছে। আর হচ্ছে কি আপনার কপি মাল কিভাবে বুঝবেন আপনারা? কপি মাল বুঝবেন আপনার সেলাই, এই সেলাইগুলো অ্যাকুরেট থাকবে না, আপনার হাতা কাটা আবার আপনার রিজেক্ট থাকবে, ওটা হচ্ছে কি আপনার কপি। আর আমাদের হচ্ছে 100% এক্সপোর্টের মাল, 100% আপনার ওয়াটারপ্রুফ।
যারা প্রবাসী থাকে তারাও কেনাকাটা করতে আসে, তারা চায় যেন এক ছাদের নিচে সব পাওয়া যায় মোটামুটি। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে এগুলো হচ্ছে একবারে লো টেম্পারেচারের মোজা এগুলো। তারপর এই যেগুলো হচ্ছে চামড়ার মোজা, এগুলো বাসায় পরার জন্য। তারপর এগুলো হচ্ছে আপনার অরিজিনাল আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটা কাউ লেদার, একবারে জেনুইন প্রোডাক্ট। এই যে এগুলোর ভিতরেও শেরপা দেওয়া আছে। এগুলোর একটা বেনিফিটও আছে, এগুলো যদি পরে বাসায় যদি থাকে সে একদিন পা না ধুয়ে অজু করতে পারবে, অজু করার সময় পা ধোয়া লাগবে না। আর যদি বাসার বাইরে সফরও থাকে তাহলে 3 দিন সে পা না ধুয়ে এটার উপরে মাসাজ করলে তার অজু হয়ে যাবে। যারা নামাজ টামাজ পড়ে তাদের জন্য এটা খুব জরুরি। তারপর এই যে এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, এটা পাকিস্তান থেকে আসে এই হ্যান্ড গ্লাভসটা। এগুলোর ভিতরে দেখেন শেরপা দেওয়া আছে, এগুলো খুবই কমফোর্টেবল। তারপর অনেকে ওয়াটার প্রুফ চায়, এই যেগুলো এই হ্যান্ড গ্লাভসগুলো আপনার এগুলো হাতে দিলে ওনারা ইয়াও কাজ করতে পারবে, ওই যে মোবাইল টাচ কাজ করে এগুলোতে। হ্যাঁ, এগুলো জেন্টস লেডিস কালার আছে আলাদা, যার যার মতো নেবে। এটা দিয়ে আপনার এই যে আমরা যদি মোবাইল টাচ করি, এই মোবাইল সব টাচ করা যাবে, দেখুন সব টাচ করা যায়, মোবাইল চালানো যায়, সব চলবে এটা দিয়ে। তারপরে এখানে একটা আছে, একটা জিনিস ছাড়া আপনার মাইনাসে যত বড় আপনি জ্যাকেট গায়ে দেন, ইনার ছাড়া আপনার কোনো আর কাজ করবে না। এই হচ্ছে সেই ইনার। না, এগুলো যদি না গায়ে দেয়, এটা শরীরের টেম্পারেচারটা ধরে রাখে আর কি। যখন ওনারা মাইনাস তাপমাত্রা থাকে, যত ভারী জ্যাকেট আপনি গায়ে দেন, ইনার না গায়ে দিলে আপনার শীতটা কভার করবে না। এটা জি স্টারের আছে, নর্থ ফেসের আছে, জিটির আছে, বিভিন্ন কোম্পানির হয় এগুলো। এই যে এগুলো হচ্ছে পেয়ারি গার্ডেনের ট্রলি, এগুলো আপনার, এগুলো কিন্তু ইউজ ট্রলি। যারা বাইরে যায় ওনারা বাইরে গিয়ে ওখান থেকে দামি ট্রলি কিনে নিয়ে আসে, কিন্তু যাওয়ার সময় সবাই চিন্তা করে যে একটু চিপ প্রাইসে কীভাবে কী কিনা যায়। তারপরে আমাদের ফাইবারের ট্রলি আসে দুবাই থেকে, ওগুলো আজকে আমাদের শেষ হয়ে গেছে, যা ছিল কাস্টমার বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফাইবারের কিছু ট্রলি আসে সেকেন্ড হ্যান্ড, দুবাই থেকে যারা মাল নিয়ে আসে তাদের থেকে আমরা কিছু রেখে দিই আর কি। তো কাস্টমাররা আসলে ইনশাল্লাহ ট্রলির অনেক ভ্যারাইটি পাবে। আপাতত এখানে এগুলোই আছে, এগুলো আর নেই। এটা তিনটা কালার আছে আপাতত। এগুলো সব 28 ইঞ্চি ট্রলি, একবার রিজনেবল পাওয়া যাবে। আমি একটু মেনশন করে দিই, এগুলো 4-এর নিচে পাবেন আপনারা, 4-এর নিচে। শুধু আসবেন, দেখবেন, পছন্দ করে নেবেন।